রথযাত্রা উৎসব প্রতি বছর যেটি পালিত হয় বাংলার আষাঢ় মাস ও ইংরেজির জুন অথবা জুলাই মাসে। রথযাত্রা বলতে প্রথমেই যেটি মাথায় আসে তা হলো পুরীর রথযাত্রা, যা প্রাচীনতম এবং বৃহত্তম হিন্দু রথ উৎসব। বিশেষ করে পুরীসহ ওড়িশা রাজ্যের সমগ্র সাত দিন তথা এই উৎসব পালিত হয়। উৎসবের দিন তিন দেবতা যথাক্রমে জগন্নাথ, দাদা বলভদ্র ও ছোট বোন সুভদ্রাকে তিনটি বিশাল কাঠের রথে গুন্ডিচা মন্দিরে টেনে নিয়ে যাওয়া হয়, যা তাদের মাসির বাড়ি নামেই খ্যাত। সেখানে তারা এক সপ্তাহ অবস্থান করে এবং তারপর পুনরায় জগন্নাথ মন্দিরে ফিরে আসে, যার বর্ণনা পাওয়া যায় পদ্মপুরাণ, ব্রহ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং কপিল সংহিতায়। পুরীর রথযাত্রার পাশাপাশি আমাদের পশ্চিম বাংলার রথযাত্রাও কিন্তু প্রসিদ্ধ, যার মধ্যে অন্যতম হুগলির শ্রীরামপুরের মাহেশের রথ। এছাড়াও ইস্কনের রথযাত্রাও খুব জনপ্রিয়। পশ্চিম বাংলার আরও এক জায়গার রথ কিন্তু খুবই প্রসিদ্ধ, যা রয়েছে হুগলি জেলার গুপ্তিপাড়ায়। উচ্চতায় ছত্রিশ ফুট ও চওড়ায় চৌত্রিশ ফুট এবং ষোলো চাকা বিশিষ্ট এই রথটি কিন্তু নবরত্ন শৈলীতে তৈরি। সতেরোশো চল্লিশ সালে গঠিত এই রথটির পরিচালনার দায়িত্বে থাকে শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ মঠ, যা গুপ্তিপাড়া স্টেশন থেকে দুই দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত। শিয়ালদহ বা হাওড়া স্টেশন থেকে গুপ্তিপাড়া পৌঁছানোর জন্য কাটোয়া লোকাল পেয়ে যাবেন। এছাড়াও শিয়ালদহ থেকে ধরে নিতে পারেন পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের শিয়ালদহ জঙ্গিপুর রোড এক্সপ্রেস, রবিবার ব্যতীত, যা সপ্তাহে ছ দিনই চলাচল করে। ট্রেনে করে গুপ্তিপাড়া স্টেশন পৌঁছানোর পর এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোলেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে কুড়ি থেকে পঁচিশ টাকার বিনিময়ে টোটো ভাড়া করে পৌঁছে যেতে পারেন শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ মঠ, যার পার্শ্ববর্তী মাঠটিতেই রয়েছে সেই দুশো পঁচাশি বছরে পদার্পণকারী সুবিশাল রথ। আগামী সাতই জুলাই রথযাত্রা উৎসব। দুশো পঁচাশি বছরে পদার্পিত এই রথযাত্রার প্রস্তুতি দেখতেই পয়লা জুলাই সকালে পৌঁছে গেছিলাম শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ মঠে, যা এই ভিডিওর মাধ্যমেই আপনাদের দেখাতে চলেছি। শুধু রথযাত্রাই নয়, পুরীর পর একমাত্র এই গুপ্তিপাড়াতেই সম্পূর্ণ হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব এবং স্নানযাত্রা উপলক্ষে পার্শ্ববর্তী মাঠে মেলাও বসে। এছাড়া উল্টো রথের আগের দিন এই গুপ্তিপাড়াতেই জগন্নাথ দেবের মাসির বাড়িতে পালিত হয় ভান্ডার লুট উৎসব, যার সম্পর্কে বিস্তারিত আলোচনাও রয়েছে এই ভিডিওতে।
এই যে আমার পিছনে দেখছেন, এই পিছনে যে রথটি রয়েছে এটাই কিন্তু সেই ঐতিহ্যপূর্ণ গুপ্তিপাড়ার সব থেকে প্রাচীন রথ। আর এই রথে চড়েই কিন্তু জগন্নাথ দেব আগামী সাত তারিখ পাড়ি দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে। আর এই রথে চড়েই মাসির বাড়ি থেকে যেদিনকে জগন্নাথ দেব ফিরে আসেন, ঠিক তার আগের দিনই মাসির বাড়িতে কিন্তু পালিত হয় ভান্ডার লুট উৎসব। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই এই সেই রথ। এখনও কিন্তু রথটা কমপ্লিট হয়ে ওঠেনি। আগামী সাত তারিখ মানে সামনের রোববার হচ্ছে রথযাত্রা, ততই না মনে হয় কমপ্লিট হয়ে যাবে। এই যে সামনে যে দোতলা বিল্ডিংটা দেখছেন, দোতলা মানে এই নিচে একতলার ওপরে একখানা ছোটো ছাউনির মতো করা আছে। স্নানযাত্রার দিন কিন্তু জগন্নাথ দেবকে এখানে নিয়ে আসা হয়, এখানে কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হয়। আর এই স্নানযাত্রা কিন্তু একমাত্র কিন্তু পুরীতে আর এই গুপ্তিপাড়াতেই কিন্তু সম্পন্ন হয়।
চলুন এবার রথযাত্রার প্রস্তুতি দেখতে ঢুকে পড়া যাক শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ মন্দিরে।
এখানে রয়েছে দেখুন আপনার রথের রশি। তাহলে রথের সামনে লাগানো হবে না তৈরি হচ্ছে তো? এই দেখুন, এই ঘোড়া কিন্তু আপনার রথের সামনে লাগানো হবে। ঘোড়া প্রায় তৈরি, রংটা হয়ে গেলেই হয়ে যাবে। কতদিন ধরে তৈরি হচ্ছে এটা প্রায়?
তিন চার দিন।
তিন চার দিন। এমনি কাঠামো তৈরি হয়েছে, মানে কাঠামো কি মানে করাই থাকে, শুধু জাস্ট রং করা হয়, তাই তো? আচ্ছা, এই কাঠামো আপনার তৈরি করাই থাকে, জাস্ট রঙের প্রলেপ দেওয়া হয়। তিন চার দিন ধরে রং করা হচ্ছে, আশা করা যাচ্ছে তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই রথ কবে নাগাদ প্রস্তুত হবে মানে পুরোপুরি?
পুরোপুরি ছয় তারিখ।
ছ তারিখ। ছ তারিখ মানে বিকেলের মধ্যে নাকি সকালের মধ্যে প্রস্তুত হয়ে যাবে?
হ্যাঁ, বিকেলের মধ্যে হয়ে যাবে।
ছ তারিখ বিকেলের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
আমাদের যে রথটা এবারে দুশো পঁচাশি বছরে পড়েছে, দুশো পঁচাশি বছরে রথটা পড়েছে আমাদের। আর আমাদের মন্দিরগুলো মোটামুটি ওই প্রথম যে মন্দিরটা ছিল ছোট মন্দির, ওটা ওটা ওই চারশো বছর মতো হবে।
মহারাজের সঙ্গে কিছুক্ষণ কথা বলে মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে এবার এগিয়ে চললাম মাসির বাড়ির দিকে। চলুন মাসির বাড়িতে যে ভান্ডার লুট উৎসব হয় সেই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেই।
আমার নাম ভগীরথ ঘোষ। আমি মন্দিরের সঙ্গেই, বৃন্দাবনচন্দ্র মন্দির বা এই মাসির বাড়ি মন্দিরের সঙ্গেই থাকি, প্রায় রোজই এখানে আর কি আসি। কাছাকাছি বাড়ি, দশ কিলোমিটারের মধ্যে চলে যাই, আবার এখানে থাকিও প্রায় দিনই।
আর এবারে কি অনুষ্ঠান সূচি হচ্ছে?
এইবার অনুষ্ঠান সূচি বলতে ওখানে রথ যেদিন হবে আর কি, আগামী মন্দিরে, হ্যাঁ, রথ আগামী রবিবার রথযাত্রা, রথ এখানে চলে আসবে, দুপুর বারোটায় টান শুরু হবে।
মানে বৃন্দাবন মন্দিরের সামনে সাত তারিখ।
তারপর এখানে এসে যাওয়া গেল, এসে যাওয়ার পরে বৈকালে এখানে অনুষ্ঠান কিছু আর থাকে না, ভিড়টি ঠাকুর দেখার জন্য ভিড় হয়, বা সাত দিনই ভিড় চলবে। পরের দিন সকালবেলা থেকে অনুষ্ঠান।
আচ্ছা, এবারে তো বললেন সাত দিন বদলে বললেন যে নদিন হবে।
হ্যাঁ, নদিন নদিন ওটা আপনার বেড়ে বেড়েছে তিথি অনুযায়ী, ওটা কম বেশি হয় তো, কম হয় না বেশিই হয়। ওটা আবার আপনার ওটা সোমবারে তো মঙ্গলবারে উল্টো রথটা হবে আর কি। হুম, দুদিন বেড়ে গেছে। তো ওই রথের পরের দিন থেকে সকালবেলা এখানে নানান অনুষ্ঠান হয়, ঠাকুরের সামনে ভক্তিগীতি, গান বাজনা, হরিনাম এসব হয়। সন্ধ্যাবেলা বৈকাল থেকে সাড়ে চারটে পাঁচটা থেকে অনুষ্ঠান হয়, রাত প্রায় এগারোটা পর্যন্ত। এটা কন্টিনিউ ঠাকুর যে কদিন থাকবেই, ভাড়া ভান্ডার লুট যে হয়, ভান্ডার লুটের আগের দিন পর্যন্ত অনুষ্ঠানটা চলবে। তারপরে ভান্ডার লুটের দিন আপনার ওই ঠাকুর মন্দির থেকে আসবে এখানে এই ভান্ডার লুট করতে। এই ভান্ডার লুটের একটা ইতিহাস আছে, আমি একটু উপর উপর ভাষা ভাষা বলছি। মানে জগন্নাথ দেব এখানে এলে আর ফেরে না, তো তখন ওখানে চিন্তা করছে মানে জগন্নাথ দেবের সহধর্মিনী যে উনি ঘুরছেন এখনও। তো তখন ওই এখানে সর্ষে টর্ষে পোড়া এনে দেওয়া হয় যাতে টুকটাক করে যেটা আগের দিনে ছিল যে যাতে ফেরে। ভাবছে হয়তো আমার মানে মানুষ গিয়ে ওখানে একটা পরকীয়াতে হয়তো লিপ্ত হয়েছে, এরকম যে মেয়েদের যে ভাবনা আর কি, সেটা দেবতাদের যুগে ওই ধরনের সব হয়তো ছিল। তারপরে যখন দেখে তাতেও এলো না, তখন বলছে ওখানে মাসির বাড়িতে খাচ্ছে দাচ্ছে একভাবে রয়েছে, ও তা ওখানে খাবার দাবারগুলো লুট করে দাও, ভান্ডার লুট করে দাও, না হলে উনি ফিরবে না আর কি। ও সেই জন্যে এটা বহু বছর দেখে জানি না, মানে রথের ইয়েটা আমি আনুমানিক যেটা জানি, এখানে তো মন্দিরের প্রায় অন্তত চারশো বছর প্রায় হতে চলেছে। রথটা কতদিনের আমার, হ্যাঁ হ্যাঁ, তারপর চলছে রথ যতদিন চলছে এই একটা, এটা একটা ব্যতিক্রম আমাদের এই।
দুশো পঁচাশি বছর বলে বলা বলছে আর ভান্ডার লুটটা কি এখানেই হয় নাকি অন্য কোথাও আরো হয়? মানে পুরী টুরি?
না, আমি সেইটাই বলছি, অন্য জায়গায় হয় না, এটাই ব্যতিক্রম আমাদের এই গুপ্তিপাড়াতেই হয় এটা।
হ্যাঁ।
হ্যাঁ, ভান্ডার লুটের ব্যাপারটা আরও যেসব জায়গায় রথ হয় কয় শুনি না আমরা কোনো দিন।
আর ভান্ডার লুটে কি কি থাকে?
ভান্ডার লুটে ওই দ্রব্য আর কি, ওই মালসার মধ্যে আপনার ওই অন্ন মানে খিচুড়ি থাকে, খিচুড়ি অন্ন, আপনার পরমান্ন পায়েসান্ন থাকে, তারপরে আপনার ওই ফ্রায়েড রাইস, বিভিন্ন হয়তো পাঁচ রকম সাত রকম ভাজা থাকে, বিভিন্ন তরকারি দিয়ে প্রায় তিরিশ রকম পঁয়ত্রিশ রকম আর কি ব্যঞ্জন থাকে। দিয়ে ওইটা সাজিয়ে রাখা হয়, প্রায় অন্তত চারশো পাঁচশো মালসা সাজানো থাকে। আর ওই তিনটে গেট আছে, ওই গেটেতে বৈকাল তিনটা থেকে আপনার ওই হুড়োহুড়ি চলে, গেটটা ভিতরে ঢুকে কে নিতে পারবে, গেটগুলো তো বন্ধ থাকে, ভিতর থেকে লোক আছে খুলে দেওয়ার। ওটা টাইম যখন হবে, ঠাকুর যখন আসছে আর কি লুট করতে, ঠাকুর ওখানে ওই পালকি করে এখানে চলে আসে লুট করতে। ঠাকুর যখন এলো, এসে তা আসার পর তখন মনে মন্দিরের তিন দিকে দরজা খুলে দেওয়া হয়। এখানে ভাগ আছে দরজাগুলো, এখানে বহুদিন থেকেই ঘোষপাড়া আছে, ঘোষদের একটা অধিকার আছে, তাদের একটা দরজা থাকে, তাদের লোকেরা থাকে। এক একটা গেটে অন্তত মানে ঠেলাঠেলি করবে একশো দেড়শো করে লোক গেটেতে থাকে, তিনটে গেট আছে। তারপরে অন্য গেটেতে এখানে আরও সব অন্য পাড়া আছে, সেই পাড়ার লোকেরা থাকে। এক একটা গেটে এক একজনকার আর কি অধিকার, এটা দীর্ঘদিন থেকেই হয়ে আছে। তারপর ভান্ডার লুট হবে, তখন ওই মন্দির খুলে দিল। ঠাকুর যখন এলোই ধরুন আস্তে আস্তে প্রায় পাঁচটায় যায় বৈকাল, সাড়ে চারটে পাঁচটার সময় মন্দির খুলে দেবে, তখন ওইগুলো সব লুট হয়ে যাবে আর কি, ভান্ডার লুট হয়ে যাবে। এই দর্শক ঢুকে সব লুটপাট করে নিয়ে চলে গেল। এটাও সে মহাপ্রসাদ হিসেবেই ব্যবহার হয়। হ্যাঁ, এই আর কি এইটুকুই আমাদের জানা আছে যেটুকু।
অসংখ্য ধন্যবাদ। রথযাত্রার এই পর্ব কেমন লাগলো আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার প্রিয়জনের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই জার্নিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন পর্ব নিয়ে। নতুন পর্বে আপনাদের ঘুরে দেখাবো গুপ্তিপাড়ার সমস্ত দর্শনীয় স্থান, আর অবশ্যই সঙ্গে থাকছে ঘুরে বেড়ানোর সম্পূর্ণ ভ্রমণ তথ্য। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।